আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা হলো আমাদের ইকরার জন্য হলো ফটোশুট করব। আর আগে চিন্তা ভাবনা ছিল, ইকরা বড় হয়ে যেতেছে, তারপরে আবার চুল কাটতে হবে, তো ভাবলাম যে আমরা একটা ফটোশুট করি। তো কালকে ঢাকা থেকে আসার সময় অনেকগুলো ফুল নিয়ে আসছে, বিশেষ করে ইকরার উদ্দেশ্যে আনছে, তারপরে সে আবার আমাদের জন্য ওইটা আসলে ই করছে, গোলাপের পাপড়িটা আসলে বিছনা আর এই একটু সাজাইছিল। যাই হোক, ফুলগুলা দিয়ে ফটোশুট করার কারণ তাড়াতাড়ি আজকে আসলে ইচ্ছা ছিল না, সবকিছু মিলায় মন মানসিকতা ওরকম ভালো না, শরীরটাও ভালো না, ইকরারও জ্বর আসছে, আমারও জ্বর ঠান্ডা, সবকিছু মিলায় আসলে ভালো লাগতেছে না, কিন্তু ফুলগুলা হলো নষ্ট করে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো কয়েকটা ইয়েরই হলো ই করব, শোনো না। তো এটা হলো আমাদের আয়নার ইয়ে ছিল, আর এটা আমাদের আয়নার ইয়ে।
আমাদের ঘরে যা কিছু আছে তা নিয়ে আমরা যুদ্ধে নামছি।
আল্লাহ।
আমাদের ঘরে এই ফুলটা ছিল, আমাদের ঘরে এই
আর এই কালারটা আমার খুব পছন্দ,
এটা ছিল। আর সাদার সাথে তোমার এই যে হালকা আকাশি কালার, এটা তো খুবই সুন্দর ফুটে।
সুন্দর লাগে। তো আমার আসলে এটা অনেক, কালারটা অনেক বেশি পছন্দ।
ঠিক আছে, ওকে।
হুম, তুমি এই চারটা চার কোনা দিয়ে দাও, আস্তে আস্তে আপ দিয়ে আস্তে, এই এইগুলা চারটা
কোন চারটা? এগুলা এগুলা কেমন লোকাল লোকাল জিনিস না
লোকাল। তাহলে এটা আরেকটা পিকচার নিও, আস্তে আপ দিয়ে নষ্ট করে ফেলবো মা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগারো দিন হয়ে গেছে আমাদের ইকরার বয়স। আজকে হলো আমরা ঘরে বসে হলো ফটোশুট করতেছি আমাদের ইকরার। হাসতেছে। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। ঘুমাসো মা, ঘুমাসো ঘুমাসো। তো কেমন হইতেছে কমেন্ট করবেন। আর কয়েকটা ফটোশুট আমরা করব। তো এটা হলো আর্টিফিশিয়াল ফুল দেওয়া হয়েছে,
এখন যা হবে জিনিয়ন ফুল।
হ্যাঁ জিনিয়ন ফুল দেওয়া হবে। ঘুমাসো ঘুমাসো ঘুমাসো। তো আমরা অলরেডি আমাদের ইকরার একটা ফটোশুট করে ফেলছি ফুল দিয়া, কিন্তু শুট করতে আসলে মনে ছিল না।
এবার দাও, এবার এবার দাও।
আমরা আসলে আবদিয়ারও ফটোশুট করছি, ইকরারটাও করছি, কিন্তু তাড়াতাড়ি চক্করে আসলে আমরা ভুলে যেতেছি যে আমাদের শুট আমরা পিকচার নিতেছি, ভিডিও আর শেয়ার করতেছি না। এই দেখেন চারপাশে মেকআপের জিনিসপত্র, যা ফিউচারে আমার মেয়ের পছন্দের জিনিস হবে। এই দেখেন, দেখি আরেকটা আরেকটা দেখাও ইকরার ওই যে ইয়ারটা, ফুলেরটা।
সুন্দর হয়েছে
ও ফুলেরটা আমার মোবাইলে, এটা হলো ই দেখা যায় না, এরকম বোঝা যায় না।
ফুলটা তো তোমার তোমার কাছে
আচ্ছা যাই হোক,
বোঝা যায় না, আমি ব্রাইটনেস কমাই দিই তাহলে বোঝা যাবে।
এটা তো এখন তো দেখতেই আছে, এই যে দেখতেই আছেন ফুলেরটা শেয়ার করব ফটো। তো কেমন হইতেছে বলবেন, আমাদের আসলে নিজেদের মাথায় যেটা আসতেছে, কারণ এখন ও কিন্তু কোনো শব্দ করতেছে না, ওরে মনে করেন যা ইচ্ছা তা করানো যাইতেছে, কিন্তু কিছুদিন পর আর ওরে আর এইভাবে ই করানো যাবে না। আর আমরা তো পারি না নিউবর্নের হলো কিভাবে যেন টেকনিকে হাত পা বাঁধে ই করা, সুন্দর করে ই করা মোড়ায় রাখে, তো ওটা আমরা পারি না, কিছু করার নাই। ওই দেখো কি করো মাথার মেয়ে কিছু বলতেছে না, যা খুশি তাই করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা পরী, এক পরীর হলো ফটোশুট শেষ। তো আমাদের কিন্তু দুটা বেবি, আমাদের তুমি বেবি না, দাঁড়া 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 দাঁড়া। তো আমাদের ইকরার ফটোশুট হইতেছে, তো আবদিয়া বলতেছে আম্মু আমাকে ফটোশুট করবে না। তো আবদিয়াকে হলো সামান্য একটু সাজুগুজু করে দিছি, আসলে সময় ছিল না, তো ও বায়না করতেছিল, তো ভাবলাম একটু করে দেই।
বাই।
আবদিয়াকে ফটোশুট করলাম না, আবদিয়া খুশি না তুমি? তো আমার মেয়ের হলো সাড়ে চার বছর আর আমার ইকরার বয়স হলো এগারো দিন। তো সবাই দোয়া করবেন আবদিয়ার জন্য আর ইকরার জন্য। হ্যাঁ আম্মু, আম্মু খুশি লাগছে, খুশি লাগছে তোমার? কুচু কুচু কুচু। তো এখন হলো ওই ফুল দিয়ে হলো একটা বক্সের মধ্যে হলো কইরা ইকরার জন্য আরেকটা ফটোশুট কি করব, রেডি করব।
আছে বাসায়
তো ওইটা করে তারপর আপনাদের সাথে শেয়ার করি।
সেলাই হচ্ছে গিয়ে কাটানো।
তো এই যে এই ফুল দিয়ে আমার একটা ফটোশুট করার এই ছিল, অনেক ইচ্ছা ছিল, কিন্তু আসলে যেগুলো আসলে মানুষ করে মানে প্রফেশনাল যেগুলো না, ওইগুলো তো আমাদের দ্বারা সম্ভব না, কিন্তু শখ থাকে ওই টাইপেরই।
আমরা আমাদের মতো করে করতে পারবো, আর যারা প্রফেশনাল তারা তো প্রফেশনাল।
হ্যাঁ, তাদেরটা তো মনে করেন কি বলবো, তাদের পিকচার দেখলেই চায় থাকতে মন চায়। যাই হোক, আমাদের আসলে যতটুকু ই
আমাদেরটাও চায় থাকতে মন চাইবো, কিন্তু কম।
আল্লাহ। তো এইখানে যে শাপলাগুলো দেখতেছেন, আমি দেখে অনেক খুশি হয়েছি যে ফুইটা যাবে সকালবেলা, কিন্তু না, সেটা নাকি বলো,
কে এটার সাথে কি গাছ আছে, গোড়া আছে যে ফুটবে?
হ্যাঁ মানে আমি আমি যেটা চিন্তা করছিলাম, আমি দেখার পরে ভাবছিলাম যে এগুলা হয়তো ফুইটা যাবে, সেই এই কারণেই আনছে।
তুই চিন্তা করবা কে? বেহুদা চিন্তা। এটা এমনি ঠিক।
বলতেছে না এগুলা ফুটবে না, এগুলো এইভাবে, তো এইভাবে যে চিপ্পা থাকে কেমন দেখা যায়। তো আমি এই জন্য হাত দিয়ে হাত দিয়ে হলো যে এগুলো ছুটাইতেছি, যাতে একটুখানি সুন্দর লাগে। কারণ এগুলো আমি যে আর যে আমার মেয়ের ফটোশুটের জন্য আনছি, যদি ওই কাজে ইউজ না করতে পারি তাহলে আর কি এইগুলা কি বা করবো। তো দেখি। তো এই হলো আমাদের ফুলের রানী, এটা হলো তাজা ফুলের রানী। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। এখানে হলো অনেক রকমের ফুল আছে, অনেক কালারের ফুল আছে। ফুলের মধ্যে হলো আমাদের ফুলের রানী বসে আছে, ঘুম আসতে একটু একটু চোখ মানে খুলতেছে। এটা হলো আবদিয়ার একটা ক্লিপ। তো আমার আসলে ব্যান্ড নাই। আবদিয়া, আচ্ছা আবদিয়ার বেবি ক্লিপ। কিছু আম্মু, কিছু তোমার কিছু ওডি শোনা শোনা।
তো সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। এইখানে হলো লাভ, এই লাভের মধ্যে হলো আরেকটা ফটোশুট করা হবে। এই যে ইয়েলো কালার ফুল আছে, দেখি আসলে কোন টাইপের করা যায়। বসে বসে আসলে এগুলাই করতেছি। আস্তে মধ্যেখানে না, মধ্যেখানে আরো সব সাইডে তাহলে সাইডে থেকে নিয়ে নিয়ে করতেছি। নিচে যাও, নিচে যাও, নিচে যাও। এটা কি করতেছি কি জানো তুমি কি ফুল আনছো?
কি ফুল
আমিও তো জানি না।
দেখো, এই যে
ও এগুলো যে ইয়ার ফুল, কতগুলা এই ফুলগুলো সুন্দর লাগে।
ফুল দেখছো,
এটা তো পাতা দিতে এমনি দিতে হবে সাজায় সাজায়।
ফুল ফুল এটা একটা।
এটা তো ফুল, ওই যে রক্ত জবা ফুল যে টাইপের হয় না, ওই টাইপের গাছেই হয়, মানে ওই টাইপের বড় গাছে হয়।
আমি ভাবছি কি পাতা। এই দেখো কত সুন্দর ফুলটা।
সুন্দর তো ফুল। এই ফুলের নাম জানি না, নাম বলতে পারলে বলবেন আপনারা। এই যে সুন্দর। হ্যাঁ যাও এবার যাও, যাও তুমি ওখানে যাও, আমি আমি একটু সাজাই তোমাকে আমি ডাক দেবো। যাও মা, যাও যাও যাও, ছিল না ছিল না ছিল না মা, যাও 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 ওখানে তুমি খেলো গা, তারপর পরে ডাক দিচ্ছি আমি তোমাকে। আমরা দুজন মিলে কি করতেছি ঘরের মধ্যে, অনেকগুলা ফুল নিয়ে আসছে। এগুলা কত টাকার ফুল আনছো তুমি?
এগুলো দাম কম,
কত?
এগুলো হচ্ছে যে দুইশো টাকা পোটলা, মানে দুই প্যাকেট,
দুইশো টাকা, দুই প্যাকেট দুইশো টাকা, চারশো টাকার ফুল আনছো
দুইটা দুইশো টাকা না, একটা জোড়া না, জোড়া করা থাকে, এক জোড়া একশো টাকা।
মানে। হম, তো দুইশো টাকা আনছো। এখানে দুশো টাকার ফুল, দুশো টাকার ফুল দিয়া একটা ফটোশুট হইতেছে না, তাও আরেকটা জোগাড় করতে হইব। ও সেটা তো হয়ে যায়, দেখি করতে পারতেছি পারি কিনা। ফুলগুলো দেখতে সুন্দর, এগুলো তাজা তাজা থাকলে আরো সুন্দর লাগে না গো?
পলির মধ্যে দিয়া রাখে তো এই জন্য মানুষ বুঝেই না যে এভাবে থাকে, কিন্তু তোমার উপর থেকে এভাবে দেখে আনতে হবে।
পলি, হ্যাঁ মোরালো থাকে না,
হ্যাঁ, পলি খুলে ওরা দেখতে দিবে না।
তাই। আবার মেকআপ করে দিব।
ডাক দাও, আপনারা ডাক দাও, দেখাও।
এ আপা দেখেন, দেখা যাক। আল্লাহ, আমরা হলো একটা শুট দেখছি, আহ ওটা হলো অন্যরকম ছিল, কিন্তু এটা হলো আমরা আমাদের মতো করে করতেছি। তো দেখেন কি অবস্থা, পুরো শুয়ে রয়েছে কেন জানা, ঘুমায় আছে সুন্দর। পেট ভরা খাবার থাকলে যাওয়া হয়, তো পেট ভরা খাবার আছে ওর পেটে।
পাখি
দেখেন রিং লাইট টানো না তুমি, অবশ্য থাক, অবশ্য ওই যে ইয়ের আলো আছে, আমাদের আর আলো লাগবে না।
রিং লাইট আনতে পারি, সমস্যা নেই।
রিং লাইট আনলে ভালো হয়। কই রাখছো এটা?
হাসে, আবার হাসে, হাসার একটা ছবি তুললে তো।
ওই যে হাসতেছে না, তুমি এবার ছবি তোলো।
দেখি
তো আমি হলো একটা ব্যান্ড বানাইছি আমার নিজের কোমরের বেল্ট দিয়ে, দেখো ঠিক আছে কিনা। এই ফুল ঠিক আছে না অন্য ফুল বানাবো?
হ্যাঁ, এটার সাথে এটাই ঠিক আছে, এটার সাথে এটাই ঠিক আছে।
হুম। তো আমাদের ইকরার ফটোশুট শেষ, এখন হলো আমাদের আবদিয়া বডির ফটোশুট। দেখি আবদিয়াকে রেডি করছি, দেখেন তো কেমন লাগছে আবদিয়া। এই যেরকম করো তো একটু। আবদিয়ার চুল হলো বেনি করা ছিল, একদম ইয়ে মতো দেখা যাচ্ছে, কত সুন্দর চুলগুলা, কত কুকড়ালো কুকড়ালো দেখি।
Rabbit.
হ্যাঁ,
Rabbit.
তুমি কি বানাইছো? র্যাবিট বানাইছো? র্যাবিট বানাইছে আবদিয়া, র্যাবিট বানাইছে,
হ্যাঁ, এটার মধ্যে দিয়েছে, নাক আর মুখ দিয়ে দিলে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এটা হলো ওই যে হাত, আমার ইকরার যেভাবে ব্যান্ড বানাই দিছিলাম আবদের ওইভাবে বানাই দিছি। আবদের মুখটা উঠো। হ্যাঁ, এই দেখো, আমার আবদের কখনো ফটোশুট করা হয় নাই, অনেকবার চিন্তা করছিলাম করব করব, কিন্তু আসলে করা হয় নাই। না আবদের বসা করো, ওখানে বসা করো আবদিয়া। দেন আমাদের এই ঘর ফুলে ফুলে জড়িত হয়ে গিয়েছে। সুন্দর করে বসবা একদম ইয়ে করা।
বসো বসো বসো, সুন্দর করে বসে পড়ে এখানে।
হুম,
হ্যাঁ,
লাভের মধ্যে বসে পড়েছে। লাল কি এই যে হলুদ পরি, সাদা হলুদ,
এবার এবার দাঁড়াও দাঁড়াও।
চারপাশে সুন্দর করে দাও। আর ড্রেস এনে দাও। এই যে এই ফুলগুলো দাও, এই ফুলগুলো সেরে দাও, এই যে ফুলগুলো দাও, এইগুলো সুন্দর বেশি। হুম, এইগুলো সেরে দাও। এই দেখেন আবদিয়া বসে বসে ফুলের পাপড়ি খুঁজতেছে না। তোমার পছন্দ হয়েছে আম্মু? হ্যাঁ, কথা বলো না কেন, পছন্দ হয় নাই? তো ইকরার ফটোশুট শেষ, এখন হলো যে আপডেটটা করলাম। আজকে আসলে আমাদের পায়তারা এটাই ছিল। এখন ঘরের অবস্থা একদম নাজেহাল।
এখন যদি সময় পাই ফিল্টার লাগাবো, না তো লাগাবো না।
হ্যাঁ, আমাদের আরো কাজ ছিল, কিন্তু আমরা এটা করে নিলাম কারণ ফুলগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য। চলো আবদিয়া উঠো, হয়ে গেছে। আসো আমি তোমাকে পিকচার দেখাই, তোমার জন্য কি কি পিকচার তুলছি। আসো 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 আসো।
হুম, দেখো কি খুব সুন্দর সুন্দর পিকচার হয়েছে, দেখবে?
ও আচ্ছা, দেখবা না তুমি?
যা আম্মু কাছে যাই, এবার দেখো। খুলে দিব, গ্যাঞ্জাম লাগতেছে।
খুলে দেবো, হ্যাঁ হ্যাঁ খুলে দেবো। আবদিয়া হলো এই যে ধরনের ফুলানো ড্রেস একদমই অপছন্দ করে, পরতেই পারে না, মানে পরাইলেও পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের বেশি এই ড্রেস থাকলে আবদিয়ার অসুবিধা শুরু হয়ে যায়। তাহলে ধরো এখনই খুলে দিচ্ছি।
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তুলছো তুলছো।
না, এই দেখেন, ওই মুখ পরিষ্কার করো, ওই যে এই করতেছে না একদম
এটা কই মুখ পরিষ্কার করা কাপড়টা?
ওই পাশে। এই দেখেন আমার রাজকন্যার অবস্থা, লাভের মধ্যে বসা করে রাখছে, তার ফটোশুট করতেছি আমরা। নরমটা নরমটা, হুম,
আহা,
চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকে হলো আমি ভাবছিলাম মা আসবে, তো মা আসার কথা ছিল। মা হলো পায়ে ব্যথা পাইছে, ছাদে কাপড় চোপড় রোদ দিতে গিয়ে ব্যথা পাইছে, তো এই জন্য মা হলো আসতে পারে না। তো আমি হলো ইলিশ মাছ বের করতে বলছিলাম আপাকে যে মা আসবে যেহেতু ইলিশ মাছ রান্না করো, আর হলো এই রান্না করবো, এটা কি ময়লা নাকি হুম পোকা কচুরমুখী। এ কচুরমুখী এতটুকু আনছো বাবু? আপা হলো সবকিছু কইটা রেডি করে রাখছে। প্রথমে হলো আমি ডালটা বাগার দিয়ে দিব। এইখানে আপা হলো ডাল ই করে রাখছে, বাগার দেয় নাই। ধনিয়া পাতা দিয়ে আমি যেখানে দিলাম। আমাদের বাসায় ডাল না হলে ভাত খেতে পারে না, আর যেদিনকে ডাল না রান্না করি ওদিনকে ভাতের মধ্যে পানি দিয়ে খায়, তো এই জন্য ডালটা তো রান্না করতেই হয়।
আর হেলমেট ছাড়া গেলে ঢাকা যাইতেছি না। है मीम बत्ती तुम क्या कर रहे हो? ये क्या है? भिंडी है?
नजर नहीं आ रही है
ये क्या है?
आपकी गला भी जाने की चीज है।
ओ अंदर जाने की चीज है।
হুম,
বাট এটা পুরো ফিটিং করছে আমি।
এই তুই আমার বিয়ে রে মারস কে? সকাল সকাল এটা বারবার তোমার জিজ্ঞেস কি লাগা না, ও নিজে লাগাইছে এর লেগে তোমার জিজ্ঞাসা
মারেন এটাকে আদর
এটা দিকে বারবার খোঁজাই খোঁজাইতেছে খোঁজাইতেছে।
যে কেমন হয়েছে কেমন হয়েছে, খোঁচাইতাছে বুঝলা যে হয়েছে কেমন।
নিজের হাত দিয়ে লাগাইছে, বুঝো নাই?
হুম,
এই একটা সিস্টেম ফুটা করছেন, লাগাইছেন।
সিধে লাগছে মানে এক এক বিকালবেলা বইছে, তারপরে কাজ অর্ধেক
হুম,
মানে ফুটা করতে লাগাইছে, তোমার কাছে কি এটা কাজ মনে হইলো না?
কইরা গেছে গা,
কাজ মনে না হওয়ার কি আছে? এগুলা
অর্ধেক কাজ কইরা
মানে কাজ মনে হইলো না।
এগুলা এগুলা কে
শোনো রাব্বি অর্ধেক কাজ করে গেছে গা পদ্মার চরে গিটার নিয়ে গান বাজাইতে, গান বাজায় এনার্জি কইরা আবার আসছে রাতে।
কাম চলতো।
হ্যাঁ বুঝছো না, এক লাখ একটা কাম করবো
না, বিষয় হচ্ছে আমি কাজে বসছি, কাজে বসার পরে এখন আমার মাথা ঘুরতেছে, এটা আমি কেমনে লাগাবো
মাথা করতেছে।
বুঝছো না? বিষয় হচ্ছে বাড়িওয়ালিকে ফোন দিছি যে আপনাদের বাড়ির ওই ইয়েটা কোথায়, চাবিটা কোথায়, যে আমার রুমের পানি।
আবদিয়া তুমি সকাল থেকে কিছু খাইছো? ওইটা বিস্কিট খাওয়ার পরে আর কিছু খাও নাই? কি খাইছে?
আটা দিয়ে ডিম আর আটা চিনি দিয়ে ই বানাইছিলাম, তাই খাইছে ওরা।
কি পরোটার মতো বানাইছিল, চাপটে বানাইছিল চিনি দিয়া?
ওই চাপটির মতো। চিনি আটা ডিম।
ভালো, চিনি আটা দুধ দিয়ে পরোটা বানাইছে, সেটা খাইছে না? গোসল করেছিল? হুম। তোমার ঠান্ডা ভালো হয়েছে? কাশি আসে এখনো? একটু আসে। ভাত খাওয়ার পরেও মেডিসিন খাওয়াই দেবো না। আছে, আমি ওই যে ভাতটা খাওয়া খাওয়ানোর পরে খাইও মা। শুকনো মরিচ নাই, এজন্য হলো এমনি বাগা দিতে গেছে। এখন হলো ভাবছিলাম ইলিশ মাছটা ভুনা করব, কিন্তু আমার মাথায় আসলো যদিনকার রাতে একটার দিকে সাবিনাপুরে ফোন দিচ্ছে, সাবিনাপুরে জিজ্ঞেস করতেছিল কি করে, সাবিনাপু বলতেছিল যে আমি ইলিশ মাছ এই করতেছে, সিদ্ধ করতেছে, পানি পানি দিয়ে খাবে। তো বাবু ওই রাত্রি হলো যাইতেছে, কিন্তু আমাদের বাসার চাবি হলো ছিল না, তো যাইতে পারে নাই। তাই আমি ভাবলাম যে যেহেতু একদিন খাইতে চাইছি আমি একটু কইরা দিই। তো আমারটা আবার অন্যরকম করবো আমি, পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া, আহ পেঁয়াজ অল্প একটু দিব, কাঁচামরিচটা একটু বেশি দিব, আর সাদা যাতে বাবু পানিটা খাইতে পারে আর আমি ঝোল খাইতে পারি। অবশ্য পানি পানির মজা, পেঁয়াজের মজা অন্যরকম, শুধু পানিটাই করি। তা আমি একাই হলো খাবো। আমি যে বাবুর জন্য হলো এটা হলো সেদ্ধ ইলিশ মাছ করতেছি। আর আমি একা যেহেতু খাবো, আর কেউ মাছ খায় না, আপাও মাছ খায় না, রান্না মাছ আবদে একটু খায়, আবদের খাওয়াই দিলে খাবে। আর দুইটা মাছ রানতে দেখলে মানে রানলে খারাপ দেখা যায়, এই জন্য তিনটা দিছি।
রান্না এটা সৌন্দর্য আছে না, আমি দুইটা মাছ রান্না করছি, দেখতে তো খারাপ দেখা যেতেছে। ডিমটা হলো ভেঙে দিতেছি। তো আজকে দুপুরের রান্না শেষ, এই ছিল আমার দুপুরের রান্না। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আজকে স্পেশাল তার জন্য একটা খাবার করছি, সেটা সে জানে না। হ্যাঁ আমি আসতে বললাম না, হ্যাঁ দুজনে মারামারি শুরু করে দিছে। মাত্র ইকরারে গোসল করাই হলো, আপা নিল। এ আবদে আসো, শুনছো? কিছুবার না করি এরকম উড়াউড়ি করবি না, উড়াউড়ি করবি না, উড়াউড়ি কইরা হিসাবে কান্দাকাটি করে যত হগল না করলার বাইরে জায়গা। বসো, সুন্দর করে বসো, ভাত খাওয়াই দিব। না দেখো
কি রান্না করেছো? This is ডাল।
কেম করে ফিক্কে হালায়, কেম করে ফিক্কে হালায় কেমনে?
আফ্রিকা ফালাই না, এটা আমি সাইডে রাখলাম।
হম, এটা ফিক্কে কোনো ভদ্রতা?
এটাকে বলে কি? ওয়াও, লাল শাক। লাল শাক কখন?
হুম
এটা কি ইলিশ মাছ?
হুম হুম ভুনা।
ডিম মাছ লাগবে। তেল বেশি হয়ে গেছে যদিও,
হ্যাঁ কেম করে তেল বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তেলটা বেশি হয়েছে।
উপর থেকে তেল বেশি দেখা যায় না।
আরেকটা দেখো।
আর আছে
হ্যাঁ কো আরেকটা কো,
আর এখানে তো ভেন্ডি আর লাল শাক।
ও আরেকটা কটটা চুলা হলো মনে হয়। কো আরেকটা কো। ওদিনকে রাত একটা বাজে হলো আপার কাছে যাইতেছে, কাকে আমি আইলাম আর দিবি, আর আমাকে কেন তুই যাবি কেমনে? তালা তো মারা, গেটে হলো তালা মারা, যাইতে পারে না কেন, নাহলে যাইয়া ওই ইলিশ মাছের পানিতে ভাত খাইয়া তারপর রাতে আসতো।
এই জন্যই মানে বিষয়টা হচ্ছে, ধরেন আমাদের মিম যদি আমার পছন্দের কোনো কিছু করে, আসো আসো ভাত খাবো, আসো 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 তাড়াতাড়ি আসো ভাত খাবো, এই ভাত খাবা না, তাড়াতাড়ি আসো, আসতে বলছি না তাড়াতাড়ি ভাত খাও, আসো আসো একসাথে ভাত খাবো, এরকম করে। হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে এরকম করতেছিলাম, বুঝতেছিলাম না কি জন্য। আমি ভাবছি কি বেশি ক্ষুধা লাগছে।
না আবদিয়ার আবদিয়া হলো ভাত হাত দিয়া ভাত বেশি খাইছে না, ওরা অসুস্থ তো এই জন্য আরো খাইতে চায় না, এই জন্য ওরা ভাত খাওয়াবো আমার মেয়ের।
অসুস্থ সবাই, আমাদের ঘরে সুস্থ কেউ নাই, খালি ইকরা সুস্থ এখন।
যা প্লেট নিয়ে আসো তাড়াতাড়ি, ভাত খাই। এমনি ক্ষুধা লাগছে, সকালে নাস্তাটা করি না তো, ওঠার পরে তাড়াতাড়ি রান্না বান্না করে খাইতে, মানে দুপুরে খাবারটা খাই।
অনেক আইটেম আজকে রান্না হয়েছে।
মা আসবে এটা চিন্তা করছিলাম, এই জন্য ইলিশ মাছটা বের করতে বলছিলাম আপারে, তো ভাবলাম আমরা নিজেরাই খাই, যে তো মা আসতে পারবে না, মা আবার পায়ে ব্যথা পাইছে, কবে না কবে মা সুস্থ হয়, আসে না আসে, কবে আসে ঠিক নাই, এই জন্য রান্না করলাম।
নসিবে নাই, নসিবে নাই।